কী বলবো, কী দিয়ে শুরু করবো নিজেও ভেবে পাচ্ছি। ভেবেছিলাম যে এখানে সব ডাক্তাররা ভুল চিকিৎসা করেছে, বা যত ডাক্তার মেয়েকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো হয়েছে এ পর্যন্ত ইনিমানসে যাওয়ার আগে ভেবেছিলাম ওখানে গিয়ে ডাক্তারবাবুরা বলবে না সম্পূর্ণ ভুল চিকিৎসা হয়েছে, ভুল এ হয়েছে। ওনাদের কাছ থেকে নতুন কিছু আশা নিয়ে, মানে খুব আশা নিয়ে আমি গেছিলাম মেয়েকে নিয়ে, জামাই গেছিলো, নাতি নাতনিকে নিয়ে গেছিলাম। কিন্তু ওখানকার ডাক্তাররাও সেই একই কথা, সম্পূর্ণ রিপোর্ট টিপোর্ট সমস্ত কিছু নতুনভাবে আবার করে ওনারা দেখে এটে করে যে কোনো ডাক্তারই ভুল কোনো এ করেনি। এখানে যে শিলিগুড়ি, মালদা, কলকাতা যেখানেই দেখিয়েছি, প্রথমবার ব্যাঙ্গালোর, সম্পূর্ণ এই ঠিক আছে। বিশ্বাস করবে না বন্ধুরা, সেদিনকার আমি যে কী কান্না কেঁদেছিলাম ব্যাঙ্গালোরে বসে। আমার এই বাহান্ন তিপ্পান্ন বছর বয়সে কোনো দিন আমার জ্ঞান পড়া থেকে আমি ওই রকম কেঁদেছি নিজের নিজেও এ করার কারণ মনে হচ্ছিলো সেই মুহূর্তে আমার সব শেষ হয়ে গেছে, কেউ নেই, কিচ্ছু নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, কী হবে, কিভাবে আমি বাঁচবো, আমার ছোট ছোট দুটো নাতি নাতনি আছে, মনে কি কীভাবে তোমাদের বোঝাবো ভাষা খুঁজে পাচ্ছি না। শুধু ঠাকুরকে বল বলেছিলাম যে ঠাকুর সে দিলে যখন তুমি তো একেবারে নিয়ে নিতে পারতে, এইভাবে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। খুব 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 কেঁদেছি। তখন তো আর আত্মীয় স্বজন, আর সত্যি কথা বলতে কি বিপদের সময় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ পাশে থাকে না, যে পাশে এসে দাঁড়ায় তখনই বোঝা যায় যে হ্যাঁ সত্যিকারে ওই হচ্ছে আসল বন্ধু বা আমার ভালো চায়, শুভাকাঙ্ক্ষী। যাক, সেসব কথা সেগুলো বলতে গেলে অনেক কথা। এই তারপরের দিন ডাক্তারবাবুরা ডাকলো, সবাই মিলে গেলাম। প্রথম দিন জামাই নিয়ে গিয়েছিল, অনেক কথা ডাক্তার মানে বিশেষ করে ওই যে বলে না ভগবান আছে, তারপর থেকে যে মানে যে পরিমাণে আমি সারাটা দিন কেঁদেছি এ করেছি সে মানে কি ধারণার বাইরে। ঠাকুরকে শুধু কেন কেন এইরকম আমার সঙ্গে কেন এইরকম হচ্ছে, মানে কি কী বলে ভাষা খুঁজে পাচ্ছি না। তারপর থেকে ঠাকুর যেন আলাদা একটা মানে কি সেদিনটা যে কীভাবে গেছে নিজেও জানি না। পরের দিন থেকে দেখছি আমি যেন নিজেই নিজেকে যেন এ করতে পারছি না, যে না আমি যদি এইরকম ভেঙে পড়ি, আমি যদি এরকম এ হয়ে পড়ি, তাহলে আমার মেয়ে সে তো অসুস্থই, আমার নাতি নাতনি আছে, আমার তোমাদের কাকু, আমার কাকু আছে, জামাই আছে, এদের আমি যদি শেষ হয়ে যাই তাহলে সম্পূর্ণ এটা এ হয়ে যাবে। আমি যদি অসুস্থ হয়ে যাই আমার মেয়েকে দেখার মতো কেউ নেই, কেউ দেখবে না। অতএব আমাকে শক্ত হতে হবে, আমাকে মানে কি আমার যত কষ্ট হোক আমি যেন ওর সামনে নিজেকে না ভেঙে এ করে ফেলি। কিন্তু এই আড়াইটা বছর তিনটে বছর মানে কি সারাক্ষণ মনের ভেতর একটা মানে নিজে একটা ভেতর থেকে একটা কেমন আলাদা একটা ইয়ে আসতো, কী হবে, কী কী করছি, মেয়েটা চোখের সামনে তিল তিল করে এইভাবে হয়েছে। কিন্তু এখন বিশেষ করে এইবারে নিমান্স থেকে ঘুরে আসার পর না আমাকে বাঁচতে হবে, আমাকে বাঁচতে হবে, সুস্থভাবে থাকতে হবে, এছাড়া কারণ আমার যদি কিছু হয়ে যায়, আমি অসুস্থ হয়ে যাই, আমার তাহলে পুরো সংসার, আমার নাতি নাতনি মেয়ে জামাই, আমার তোমাদের কাকু সবাই একদম শেষ হয়ে যাবে। আমি চাই না আমার সামনে আমি বেঁচে থাকতে থাকতে ওপরওয়ালা যদি সত্যিকারে উনি আমাকে এ করে থাকেন যে আমি সুস্থ, উনি যতদিন আমার মেয়ে আছে, যতদিন উনি আমার মেয়ের আয়ু রেখেছেন, ততদিন ওকে আমাকে যেন এরকম যেভাবে মনের জোর উনি দিচ্ছেন সেইভাবে যেন থাকতে পারি আমি। আমি ও যেন কারোর কাছে আমি যতটাই করছি ও অন্য কেউ যেন এসে না বলে না ও বোঝা, ওকে দেখে বিরক্ত, এই সেই সেই সিচুয়েশন যেন না আসে। এবং আমি চাই তোমরাও একটু এ করো, ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার আমি যেন যতদিন আমার মেয়ে আছে, নাতি নাতনি ছোটো, তাদেরকে আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাদের তো অনেক বড় ইয়ে পড়ে আছে, তাই না? যা তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যে কাকিমা যেন সুস্থ হয়ে এবং মনের জোর এ নিয়ে তোমাদের তপাত সূর্য তোপার পাশে থাকতে পারি, যতদিন ও আছে যেন আমাকে ঠাকুর ওইভাবে রাখে। দেখো অনেক কিছু বলে ফেললাম, এবার যেটা আসল কথা, মানে এটা তো ছিল, এটা হচ্ছে মেন কথা। কিন্তু বন্ধুরা বিশেষ করে একটা কথা বলছি কি, যে ব্লগটা শুরু করেছিল, এই ব্লগিং চ্যানেলটা শুরু করেছিল আমার মেয়ে শিলিগুড়ির, কারণ ওকে ডাক্তাররা সবসময় বলেছে যে একা থাকবে না, এই সেই, যে ডাক্তারের কাছে গেছি সবার একই কথা। কিন্তু শিলিগুড়ির যে ডাক্তারকে প্রথম দেখিয়েছিলাম উনি বলেছিলেন তুই সব সময় ব্যস্ত থাকিস, সব সময় সব সময় ব্যস্ত থাকিস, কখনো একা থাকবি না, কোনো সময় চুপচাপ থাকবি না, যা তোর ভালো লাগে এ করে তাই করিস বাড়িতে বসে বসে। তখন ওনারই এক অ্যাসিস্ট্যান্ট বললেন, ওনার পাশে যে থাকেন, ওকে যে কাউন্সিলিংয়ে শিলিগুড়িতে যে করেছে, উনি বললেন যে এখন তো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের এ হচ্ছে, তুমি ওগুলোতে অ্যাক্টিভ হয়ে যাও, ওগুলোতে তুমি কথা বলো, এ করো, কী কী সব এ বললো। আর বিশেষ করে তার আগে জানতাম, এই যে এখন যেমন জানি ইউটিউব চ্যানেল যে কেউ খুলতে পারে, তার আগে আমি ভাবতাম কি বাবা ও ইউটিউব চ্যানেল খুলেছে মানে ও বিশাল কিছু এ একটা চ্যানেল খুলে নিয়েছে, এ ধরুন আমার ছিল, মেয়ে জানতো কিনা জানি না। তারপর যখন ডাক্তারবাবুরা এরকম অ্যাডভাইস করলো, এ করলো, তারপর সেটা মনে হয় একুশের একুশ না বাইশে মনে হয়, বাইশেই, ঠিক খেয়াল নেই, দেখলে বোঝা যাবে, বাইশেই সম্ভবত চ্যানেল খোলে। চ্যানেল খুলে ও টুকটুক করে তখন দেখো যদি এ থাক আছে ভিডিওগুলো তো ডিলিট করে দিইনি, আছে দেখো। তখন এতটা, এখন যতটা অসুস্থ যে ও তখন ও নিজের কাজ নিজে করতে পারতো, যে আমরা যতটা তাড়াতাড়ি করতে পারছি ও ততটা করতে পারতো না, কিন্তু করতো যে এগুলো এই যে ব্লগগুলো ছাড়তো, ও সেগুলোকে এডিট করা থেকে এ থেকে ও ও একজন শিখিয়ে দিয়েছিল, পাশে একজন শিখিয়ে দিয়েছিল আর কি, যে এইভাবে এটা করবি, ওইভাবে ওটা করবি, সে এ করবি, ও করতো। কিন্তু আস্তে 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 ও অসুস্থ হয়ে যাওয়ার জন্য আমি তো কিছুই জানি না ওর কোনটা কোনটা টিপলে কী কী করে, কীভাবে মানে ভিডিও আপলোড করে, এ করে কিছুই জানতাম না। শুধু আমাকে ও ও ওই যে শর্ট ভিডিওগুলো কীভাবে এ করে ওইটুকুই যে ওর কাছে শিখেছিলাম আর কি। এখন যেহেতু ও এ হয়ে গেছে একদম, মানে কি ওর এ টু জেড সমস্ত কিছু করে দিতে হয়, স্নান করানো থেকে খাওয়া দাওয়া অনেক অনেক, সেগুলো থাক, আমারটা আমার কাছেই থাকুক। যার জন্য ও আর মানে ব্লগ চ্যানেল যে করবো, ব্লগ যে এ করবো, সে কে ক্যামেরাটা ধরবে কে, বা কীভাবে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেলে সে দুটো যে অ্যাড করবো, কোনো কিছুই তো আমি জানি না। যার জন্য আর ব্লগই করা হয় না, ভিডিওই ছাড়া হচ্ছে, মানে শর্ট ভিডিও যেগুলো সেগুলো ছাড়ছি আর কি। তাতেও দেখি কিছু মানে কি মাঝখানে কিছুদিন বন্ধ, কারণ বিশ্বাস করো এখন যতটা একটা মানসিক মানে ভেতর থেকে ভগবান একটা স্পিরিট দিয়েছে না, তোকে বাঁচতে হবে, সুস্থ হতে হবে, তুই যদি এরকম হয়ে যাস তো তাহলে যে তিনটে বাচ্চা এখন আমার, মেয়ে তো হচ্ছে সব থেকে ছোটো, তারপর আছে আমার নাতি নাতনি দুজন, ওদেরকে তাহলে দেখবে কে? তখন থেকে যদি এই এটা থাকতো না, না আমাকে করতে হবে করতে হবে, আমার ভেতরে বিশ্বাস করো আমি এখন মনে কি একদম এ মনে বলছি আমি জানি আমার মেয়ে সুস্থ হবে, সবাই মনে হয় ভুল চিকিৎসা করছে। এই যে নিমাংসে যাচ্ছি ওখানে ডাক্তাররা সম্পূর্ণ বলবো ওর ভুল চিকিৎসা হয়েছে, এ হয়েছে, এইভাবে এইভাবে এ করতে হবে, কিন্তু যাক যেটা হয়ে গেছে করার তো কিছু নেই, হ্যাঁ এইভাবে এগোচ্ছে। তার মধ্যেও যারা সাবস্ক্রাইব এত পরিমাণে কেন কি জানি সবার সঙ্গে হয় নাকি জানা নেই, যে সাবস্ক্রাইব করছে করার জন্য সত্যিকারের মানে টাকা পয়সা না দিয়ে হেল্প দরকার নেই, টাকা পয়সা কতজন আমার মতো কতজন ইয়ে আছে, তো কাকে হেল্প করবে? তারপর এখন যা ফেক এ বেরিয়েছে, টাকা নিয়ে চিকিৎসার জন্য টাকা নিচ্ছে, চিকিৎসা সঠিকভাবে করছে না, দেখছি তো এখন করছে না, সেই সবই করে মানু মানে কি মন মানুষের মনের একটা ইয়ে হারিয়ে ফেলেছে যে দূর ও মিথ্যে কথাও তো বলতে পারে। কিন্তু আমি বিশ্বাস করো তোমাদের কাছে টাকা পয়সা কোনো কিছু দরকার নেই, তোমরা একটু মেন্টাল সাপোর্ট যেটাকে বলে আর কি, সে সেটা এ করলে সত্যিকারে খুব, কারণ মেয়ে যেহেতু এ করেছিল, আমিও মাঝখানে চেয়েছিলাম তো আমি পাচ্ছি না, কারণ আমাকে বিশ্বাস করো বন্ধুরা, আমাকে উঠতে হয় চারটে সাড়ে চারটের মধ্যে আমাকে ঘুম থেকে উঠতে হয়, ভোর চারটে সাড়ে চারটের মধ্যে সাড়ে উঠে, কারণ আমাকে উঠতে হয় এই জন্য যে আমার নাতি নাতনি সকালে স্কুল যাবে, ওদের খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু এ করা, ওদেরকে বের করে দিয়ে মেয়েকে তোলা, মেয়ের দাঁত মাজানো মুখ ধোয়া, তার সমস্ত কিছু এ করে দিতে লাগে। তারপর আছে আমার সেন্টারে যাওয়া, তার আগে আমাকে দুটো রান্না, সে যাই করি সেদ্ধ ভাত করি এই করি সেই যাই করি, আমি বেশি মানে কি এ করে করতে পারি না, দুটো তিনটের তরকারি তিনটেও কম করি এখন, কারণ আমাকে আমাকে সব দিক সামলে আমাকে এগোতে হবে সামনের দিকে, আমাকে পেছনে যা চলে গেছে যাক, হ্যাঁ যেটা এখন আছে তাকে আমি সঠিকভাবে সামনের দিকে, মানে আমি যতদিন আছি আমার কাছে সে সবাই বোঝা ভাবুক, সবাই এ করুক, কিন্তু আমার কাছে তো আমার মেয়ে বোঝা নয়। কথায় আছে না যে মহিষের শিং যত বড় হোক, মহিষের আমরা দেখে আপাত দৃষ্টিতে দেখে মনে হয় বাবা মহিষ এত বড় শিং টানছে কি করে, শিং শিং আর কি টানছে কি করে, কিন্তু মহিষের কাছে তো সেটা ব্যাপার না। আমারও সবাই যে বলবো দূর, ও কথা বলতে পারে না, ও এ করে, ওর কত এখন এ আছে, যাবো না কথা বলবো না, ও কথা বলতে বলতে নালা ফেলে এই করে সে করে, কিন্তু আমার কাছে তো সেটা না, আমার মেয়ে আমারই, হ্যাঁ সে নালা ফেলুক এ করুক সে করুক, তবুও আমার থাকুক কাছে সবসময় যেভাবে আছে সেইভাবেই থাকুক আলো করে। কারণ আমি যে ও ওর কাছ থেকে আমি আমার মা ডাক শুনেছি, হ্যাঁ একটা মেয়ের কাছে মাতৃত্বটাই হচ্ছে নারীর, নারীত্বটাই মানে কি মেনে, তাই না? অতএব থাকুক যাক সেগুলো হয়ে, কিন্তু সাবস্ক্রাইব তুলে নিচ্ছে কেন? যেমন বিশ্বাস করবে না, এই আমার কত দু হাজার আটশো একান্ন, এখন দেখো পঁয়তাল্লিশটা। কী কারণে সাবস্ক্রাইব? তো সত্যিকারে চাই যে তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, কারণ তোমাদের মেয়ে আমাকে রোজ উঠে বলে, মা দেখো না, মা দেখো না কটা সাবস্ক্রাইব হলো। এই কয়দিন ভিডিও ছাড়ছি না, কিন্তু আমি যেরকম পারতাম রোজ চেষ্টা করতাম সময় মতো ভিডিও ছাড়ার, এ করার। এগোক আস্তে আস্তে এগোক, সবাই তাড়াতাড়ি এগোচ্ছে, আমি না হলে আস্তে আস্তে এগোই। আমার মেয়ে তো খুশি হবে না, আমি মেয়ে চ্যানেলটা খুলেছিল, আমি খুলেছিলাম, আমার চ্যানেলটা চলছে। কিন্তু এই পর্যন্ত আমার তিনশো কটা সাবস্ক্রাইব তুলে নিয়েছে, সাবস্ক্রাইব করছে আবার তুলে নিচ্ছে। কেন, কিসের জন্য? শুধু আমার সঙ্গে নাকি সবার সঙ্গে এইরকম হয়? যারা করে কী কারণে করে, কী কারণে? তোমরা যদি এরকম পাশে থাকার এ করে আবার এ করে, এই সময় কি তোমাদেরও আসবে না? তোমরাও কি চাইবে না? না তোমরা যদি বড় ব্লগার হয়ে যাও তাহলে তোমাদের সমুদ্র থেকে এক এ জল তুলে নিলে তোমাদের কোনো, কিন্তু আমাদের কাছে সেটা অনেক বড়। তাই তোমাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, এইভাবে কারোর সঙ্গে এ করো না, কারোর মেন্টাল এগুলো ভেঙে ফেলো না। কারণ একটা সবাই চায় নিজের পায়ে দাঁড়াতে, তো এটা তো করতে পয়সা কড়ি কোনো কিছু লাগে না, জাস্ট একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব, এতে অনেকটা মনের জোর আসে বা না আমি পারবো এই এটুকু আসে। তাই এইভাবে কাউকে এ করে ফেলো না, অনেক বড় হয়ে গেল। ঠিক আছে, রাখছি, আর বেশি কথা বলবো না, পরে আবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো। যে গরম পড়েছে বাপরে বাপ।